আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইয়ের সঙ্গে তুমি পেয়ে যাচ্ছ একই সঙ্গে বই, একই সঙ্গে শিক্ষক এবং একই সঙ্গে road road to mission hundred suggestion একদম ফ্রি। বইটিতে কেন আমরা বলতেছি বইয়ের সঙ্গে শিক্ষক ফ্রি, তুমি আশা করি এতদিনে বুঝে গেছো। এর কারণটা হচ্ছে আমাদের বইয়ের প্রত্যেকটি পেজে আছে কিউআর কোড, অর্থাৎ তুমি সিকিউ এমসিকিউ সবগুলোর জন্য পেয়ে যাচ্ছ কি বলতো কিউআর কোড। যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি আমাদের ভিডিওতে যুক্ত হয়ে যেতে পারবে এবং সেখান থেকে তুমি তোমার ইচ্ছা মতো সমস্যার সমাধান করে নিতে পারবে। এর জন্য তোমাকে বাইরে কোথাও সময় নষ্ট করতে হবে না এবং টাকাও নষ্ট করতে হবে না। আশা করি বুঝতে পেরেছি। তাই হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে চাইলে অবশ্যই আমাদের ইজি সিরিয়ালের সকল বই তোমাদের কাছে রাখা উচিত। দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি বইটি তুমি সংগ্রহ করে নিতে পারো। চলো আজকে মূলত আমরা আরও একটি সৃজনশীল সলভ করার চেষ্টা করব। দেখো এখানে আমরা আজকে সলভ করব হচ্ছে মূলত কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ। তো দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ প্রশ্নে আসলে কি বলা আছে সেই জিনিসটা যদি আমরা একটু লক্ষ্য করি, আগে প্রশ্নটা আমরা ভালোভাবে পড়বো, এরপরে আসলে প্রশ্নটা আমরা সলভ করব, ঠিক আছে? দেখো এখানে বলা আছে দুইটা পাত্র দেওয়া আছে, একটা হচ্ছে এ পাত্র, এ পাত্রের মধ্যে কি কি আছে? Caustic soda. দেখো কিছু কিছু নাম আমাদেরকে এইরকম মুখস্থ রাখতে হবে। কোস্টিক সোডা মানে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। কোস্টিক সোডা মানে কি বলতো? Sodium hydroxide. ওকে, আচ্ছা যদি বলতো কোস্টিক পটাশ, তার মানে হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড। ওকে, এখন আসো এখানে দেখো তার পরিমাণ দেওয়া আছে, অর্থাৎ ডাব্লিউ, ওকে দুই গ্রাম। কোস্টিক সোডা আছে কত গ্রাম? দুই গ্রাম। ওকে, এবং বি পাত্র যদি লক্ষ্য করি আমরা, দেখো বি পাত্রের ক্ষেত্রে আছে কি সালফিউরিক অ্যাসিড। এই সালফিউরিক অ্যাসিড আমরা আসলে সংকেত আশা করি জানি সকলে, H two S O four, এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। কত গ্রাম আছে? এটাও দুই গ্রাম আছে। এবং আরেকটা জিনিস আমরা বুঝতে পারতেছি, তাহলে দেখো এখানে সালফিউরিক অ্যাসিড আছে কতটুকু বলতো? দুই গ্রাম। এখন আমরা একটা জিনিস লক্ষ্য করি, দেখো এখানে বলা আছে দুইটা পাত্র মিশ্রিতভাবে, দেখো থ্রি হান্ড্রেড এম এল, তার মানে এই পাত্রের আয়তনও তিনশো এম এল এবং এই পাত্রের আয়তনও কিন্তু তিনশো এম এল, দুইটা মিলিতভাবেই দেওয়া আছে তিনশো এম এল। ওকে, আশা করি এতটুকু জিনিস আমরা বুঝছি। তাহলে এখন আসো আমরা ক খ গ ঘ প্রশ্নটা একটু সলভ করে ফেলি। ক নাম্বার প্রশ্ন বলা আছে মোল কাকে বলে। আসলে মোল জিনিসটা কি বলতো? মোল মানে হচ্ছে দেখো কোনো পদার্থের কোনো পদার্থের অণুতে বা কোনো পদার্থে যদি six point zero two three into ten to power twenty three অণু, পরমাণু এবং আয়ন থাকে, তাহলে সেটাকে আমরা বলবো এক মোল। তাহলে কোনো পদার্থের আয়নের মধ্যে বা কোনো পদার্থের মধ্যে six point zero two three into ten to power twenty three কি থাকে বলতো? অণু, পরমাণু বা হচ্ছে আয়ন বিদ্যমান থাকে, তাকে আমরা কি বলি বলতো? তাকে আমরা বলি হচ্ছে মোল সংখ্যা। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি।
এরপর আসো খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? খ নম্বর প্রশ্নে বলা আছে A L C L three অর্থাৎ অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, এই অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। আচ্ছা, ঊর্ধ্বপাতিত পদার্থ বলতে আমরা কি বুঝি? যে সকল পদার্থকে তাপ দিলে সেটি কঠিন অবস্থা থেকে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং উক্ত বাষ্পকে আবার শীতলীকরণ করলে সরাসরি কঠিন অবস্থায় রূপান্তরিত হয়। তার মানে যে সকল পদার্থের ক্ষেত্রে কোনো তরল অবস্থা বিদ্যমান থাকে না তাদেরকে আমরা কি বলি বলতো? ঊর্ধ্বপাতিত পদার্থ বলি। আমি আবারও রিপিট করতেছি, যে সকল পদার্থকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং উক্ত বাষ্পকে শীতলীকরণ করলে আবারও সেটি কিসে পরিণত হয় বলতো? আবারও সেটি কঠিন পদার্থে রূপান্তরিত হয়, সে সকল পদার্থকে আমরা বলি ঊর্ধ্বপাতিত পদার্থ। এই যে A L C L three সে কিন্তু একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। কেন ঊর্ধ্বপাতিত পদার্থ? কারণ আমরা যদি A L C L three কে তাপ প্রদান করি তাহলে সে সরাসরি বাষ্পে পরিণত হয় এবং উক্ত বাষ্পকে যদি আমরা শীতলীকরণ করি তাহলে সেক্ষেত্রে আবার সে কঠিন পদার্থে রূপান্তরিত হয়, যার কারণে A L C L three কে আমরা একটা কি বলতেছি বলতো? ঊর্ধ্বপাতিত পদার্থ বলতেছি। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। ওকে, এখন আসো গ নম্বর প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। বলছে দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান হবে কি, ব্যাখ্যা করো। আচ্ছা, ঘনমাত্রাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এস দ্বারা প্রকাশ করি। তার মানে দেখো দুইটা পাত্রের ক্ষেত্রে আমাকে এস বের করতে হবে এবং এস বের করে দেখতে হবে যে দুইটা পাত্রের ঘনমাত্রা সেম আছে কিনা। ফার্স্ট অফ অল আমি বলে দিচ্ছি এখানে ঘনমাত্রা সেম হবে না। কেন হবে না? কারণ এই পাত্রে আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তার আণবিক ভর আলাদা, এই পাত্রে আছে সালফিউরিক অ্যাসিড, তারও আণবিক ভর আলাদা। যেহেতু আণবিক ভর সেম না, সো এখানে ঘনমাত্রা সেম হওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপর এটা আমাদেরকে ম্যাথ সলভ করে আসলে দেখাই দিতে হবে, তাই আমরা চলো গ নাম্বার প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে দেখো আমাদের এখানে দুই গ্রাম কোস্টিক সোডা ছিল এবং দুই গ্রাম সালফিউরিক অ্যাসিড ছিল, আয়তন ছিল তিনশো এম এল। ওকে, তো চলো আমরা আসলে প্রশ্নটা কিভাবে সলভ করবো সেটা একটু দেখার চেষ্টা করি। তাহলে আমরা যদি লক্ষ্য করি গ নাম্বার প্রশ্ন, দেখো আমাদের দুইটা পাত্র, তাহলে এ পাত্র এবং বি পাত্র। আচ্ছা, পাত্র কি এ এবং বি দেওয়া ছিল? হ্যাঁ, এ পাত্র এবং বি পাত্র। তাহলে আমরা লিখবো কি বলতো? এ পাত্রের ক্ষেত্রে প্রথমে আমরা লিখবো এ পাত্রের ক্ষেত্রে। ওকে, তো এ পাত্রের ক্ষেত্রে আমরা একটা ঘনমাত্রা বের করব এবং বি পাত্রের ক্ষেত্রে আমরা একটা ঘনমাত্রা বের করব। পাত্রের মধ্যে কি কি দেওয়া ছিল বলতো? এ পাত্রের মধ্যে আমাদের ছিল হচ্ছে আহ ডাব্লিউ দেওয়া ছিল হচ্ছে দুই গ্রাম। কি দেওয়া ছিল বলতো? দুই গ্রাম। এবং তার সঙ্গে কি দেওয়া ছিল বলতো? তার সঙ্গে ভি দেওয়া ছিল হচ্ছে three hundred M L, three hundred M L. আর কি বলা আছে বলতো? সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ ছিল, কোস্টিক সোডা, তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ তার আণবিক ভর কত বলতো? সোডিয়াম হচ্ছে তেইশ এবং তার সঙ্গে কি বলতো? অক্সিজেন হচ্ছে ষোলো, তার সঙ্গে হচ্ছে কি হাইড্রোজেন হচ্ছে এক, মানে কত বলতো? ফোরটি। তার মানে আমাকে এখান থেকে কি বের করতে হবে বলতো ভাইয়া? এস বের করতে হবে। কি বের করতে হবে? এসটা বের করতে হবে। ওকে, তাহলে আমরা কিন্তু একটা সূত্র জানি, we know that we know that আমরা জানি কি বলতো, আমরা জানি হচ্ছে S equal thousand W divided M V. Okay, তাহলে এটা হচ্ছে মূলত আমাদের সূত্র। এখন আমাদের সবগুলো মান কিন্তু পাইছি, আমরা জাস্ট বসাই দিব। তাহলে দেখো এক হাজার ইন্টু ডাব্লিউ হচ্ছে টু, এম হচ্ছে কত বলতো ফোরটি, ইন্টু ভি কত বলতো three hundred M L. Okay, তাহলে এখন আমরা মানটা বের করে ফেলার চেষ্টা করি। দেখো one thousand into two divided forty divided three hundred. Okay, তাহলে দেখো আমরা মানটা পেয়ে গেলাম zero point one six seven. দেখো zero point one six seven, এটা হচ্ছে আমাদের কি বলতো মোলার, অর্থাৎ এটা কিন্তু এ পাত্রের ঘনমাত্রা, ঠিক আছে। এখন সেম ভাবে আমরা কি করব বলতো ভাইয়া, সেম ভাবে আমরা আসলে লিখবো হচ্ছে বি পাত্রের ক্ষেত্রে। কি লিখবো বলতো, বি পাত্রের ক্ষেত্রে। এ পাত্রের ক্ষেত্রে একটা ঘনমাত্রা বের করব বি পাত্রের ক্ষেত্রে। তাহলে এখন তুমি লক্ষ্য করো বি পাত্রের ক্ষেত্রে আমাদের কি কি দেওয়া আছে। এখানেও দেখো এস আমাকে বের করতে হবে এবং ভি দেওয়া আছে থ্রি হান্ড্রেড এম এল, সেই সঙ্গে কি বলতো আমাদের ডাব্লিউ দেওয়া আছে দুই গ্রাম এবং বলা ছিল H two S O four অর্থাৎ সালফিউরিক অ্যাসিড, তাই আণবিক ভর আমরা কত জানি বলতো নাইনটি এইট। ওকে, আণবিক ভর কিন্তু আমরা জানি কত নাইনটি এইট। তাহলে সেম ভাবেও এখানেও আমরা সূত্র কি বসাবো, we know বা we know that S equal thousand W divided কি বলতো ডিভাইডেড এম ভি। তাহলে দেখো থাউজেন্ড ডাব্লিউ হচ্ছে টু, আণবিক ভর কত বলতো নাইনটি এইট এবং ভি কত বলতো থ্রি হান্ড্রেড। তাহলে দেখো তো ঘনমাত্রাটা কত আসতেছে, আমরা যদি লক্ষ্য করি তাহলে থাউজেন্ড ইন্টু টু ডিভাইডেড হচ্ছে কত বলতো নাইনটি এইট ডিভাইডেড হচ্ছে থ্রি হান্ড্রেড। তাহলে এখন তুমি লক্ষ্য করো অ্যান্সার কিন্তু আমাদের চলে আসলো zero point zero six eight এত মোলার। তার মানে দেখো দুইটি পাত্রের যদি ডাব্লিউ সেম এবং ভিও কিন্তু same, W same ভিও সেম, তারপরেও কিন্তু আমাদের ঘনমাত্রা সেম না। কেননা কারণ আমাদের কি দেখো তো, যেহেতু এটা একটা সালফিউরিক অ্যাসিড, এটা একটা অ্যাসিড, এর আণবিক ভর আলাদা, এটা একটা কোস্টিক সোডা, এটা একটা ক্ষার, এর আণবিক ভর আলাদা। যেহেতু আণবিক ভর আলাদা that's why আমাদের কিন্তু ঘনমাত্রাটাও আলাদা হয়েছে। তার মানে আমরা এখানে উত্তর কিভাবে লিখে দিব বলতো, যে দুটি পাত্রের কি নয় বলতো ঘনমাত্রা সেম না, কি না বলতো সেম না। এই তো শেষ, আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল। আশা করি গ নম্বর প্রশ্নটা আমরা খুব ইজিলি বুঝতে পেরেছি। চলো গ নম্বর প্রশ্ন যদি বুঝে থাকি তাহলে এখন আমরা যাব কোথায় বলতো, ঘ নম্বর প্রশ্নে চলে যাব। দেখি ঘ নম্বর প্রশ্নে আমাদেরকে কি বের করতে বলেছে সেটা একটু আমরা লক্ষ্য করি। দেখো ঘ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, ঘ নম্বর প্রশ্নে বলা আছে এ ও বি পাত্রের দ্রবণকে একত্রে করলে, মানে একত্রে যদি আমরা মিশ্রিত করি, সেক্ষেত্রে মিশ্রিত দ্রবণটি অম্লীয় হবে নাকি ক্ষারীয় হবে? দেখো এই ম্যাথটাও দুইভাবে সলভ করা যায়, একটা মোল সংখ্যা দিয়ে আর একটা ডাব্লিউ দিয়ে। তো তোমাদের এসএসসি লেভেলে সবকিছু করা আছে ডাব্লিউ দিয়ে, আর ডাব্লিউ দিয়ে সহজ হয়, তাই আমি তোমাকে এই নিয়মটাই দেখাই দিচ্ছি। ওকে, তাহলে এখন আসো, দুইটা পাত্রকে যদি আমরা একত্রে মিশ্রিত করি তাহলে সেক্ষেত্রে কে আসলে মানে দ্রবণটা কেমন হবে, এটার জন্য সহজে আমি একটা কথা বলে নেই, সেটা হচ্ছে প্রথমে আমরা দুইটা পাত্রের ডাব্লিউ তো দেওয়াই আছে, সো আমাকে বের করতে হবে না। আমরা কি করব, দুইটা পাত্রকে মিশ্রিত করব, তার মানে অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া হবে। এখন এই বিক্রিয়া করে আমাকে লিমিটিং বিক্রিয়ক খুঁজে বের করতে হবে। লিমিটিং বিক্রিয়ক খুঁজে বের করলে কি হবে, দেখো বিক্রিয়া পাত্রে যেটা অবশিষ্ট থাকবে সেটা দ্রবণের প্রকৃতি, আর যে বিক্রিয়কটা শেষ হয়ে যাবে সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো আমরা আসলে ম্যাথটা সলভ করার চেষ্টা করি। তাহলে দেখো এখানে কোস্টিক সোডা ছিল দুই গ্রাম, এখানে সালফিউরিক অ্যাসিড ছিল দুই গ্রাম। ওকে, তাহলে এখন আসো আমরা একটু প্রশ্ন সলভ করার চেষ্টা করি। দেখো ঘ নাম্বার প্রশ্ন, তাহলে দেখো আমরা এ পাত্র এবং বি পাত্র মিশ্রিত করছি, তাহলে দেখো এ ও বি পাত্র মিশ্রিত করার পর, মিশ্রিত মিশ্রিত করার পর, ঠিক আছে, তাহলে মিশ্রিত করার পর আমরা কি পাইলাম বলতো? মিশ্রিত করার পর আমরা যে জিনিসটা পাবো, এ পাত্র ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড এবং বি পাত্র ছিল কে বলতো H two S O four. তাহলে বিক্রিয়া করলে এখান থেকে আমরা কি পাবো বলতো? এখান থেকে আমরা পাবো হচ্ছে এই যে সালফেটটা সোডিয়ামের সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ N A two S O four পাবো। যেহেতু সোডিয়াম এখানে দুইটা নিয়েছি তাই এখানে দুই বানানোর জন্য আমরা এখানে দিয়ে দেবো, এবং হাইড্রোজেন ওএস এর সঙ্গে যুক্ত হয়ে কি হবে বলতো, দুই মোল পানি উৎপন্ন করবে। তাহলে এটা হচ্ছে মূলত আমাদের বিক্রিয়া। তাহলে এখন দেখো প্রশ্নের মধ্যে আমাদের কি দেওয়া ছিল বলতো, সোডিয়াম হাইড্রোক্সাইডের ডাব্লিউ দেওয়া ছিল, W of N A O H দেওয়া ছিল দুই গ্রাম, এবং W of H two S O four দেওয়া ছিল কত গ্রাম বলতো, দুই গ্রাম। এখন আমার কাজ হচ্ছে এই বিক্রিয়াটার ক্ষেত্রে খুঁজে বের করতে হবে যে লিমিটিং বিক্রিয়ক কে। তাহলে বিক্রিয়ক যেহেতু বলা হয়েছে তার মানে আমার কাজ কাকে নিয়ে, বিক্রিয়ককে নিয়ে। ওকে, ঠিক আছে, আশা করি জিনিসটা বুঝতে পেরেছি। তাহলে এখন আসো, দেখো মনে রাখবা এর আণবিক ভর বিক্রিয়া করবে এর আণবিক ভরের সঙ্গে, ঠিক আছে, এক গ্রাম কত গ্রামের সঙ্গে, এত গ্রাম কত গ্রামের সঙ্গে, সহজ হিসাব। তাহলে দেখো এর আণবিক ভর কত, ফোরটি। আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের যদি আণবিক ভর লক্ষ্য করি তাহলে M of N A O H আমরা লিখে রাখি সাইডে একটু, এটা হচ্ছে forty. R M of H two S O four কত বলতো, M of H two S O ফোরটা হচ্ছে নাইনটি এইট। ওকে, এখন আসো আমরা আসলে সলভ করার চেষ্টা করি। তাহলে আমরা লিখব টু ইন্টু টু, কেন দিলাম, সামনে টু ছিল তাই, তাহলে টু ইন্টু ফোরটি গ্রাম, তাহলে ফোরটি গ্রাম, হ্যাঁ two into forty gram N A O H বিক্রিয়া করে বিক্রিয়া করে কত গ্রামের সঙ্গে বলতো? এই যে দেখো H two S O four মানে ninety eight gram H two S O four এর সাথে, okay, H two S O four এর সাথে। আচ্ছা, এখন তুমি লক্ষ্য করো, তাহলে এক গ্রাম বিক্রিয়া করবে কত গ্রামের সঙ্গে? আমি যদি বলি এক গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে, তাহলে নাইনটি এইট ডিভাইডেড কত বলতো? টু ইন্টু ফোরটি মানে কত? Eighty gram H two S O four এর সাথে, তাই না? তাহলে দেখো পাত্রের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল কতটুকু বলতো? দুই গ্রাম। তাহলে দুই গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য আমাদের H two S O four কতটুকু লাগবে সেটা একটু লক্ষ্য করি। তাহলে two into ninety eight divided কত বলতো? এইটটি, এত gram H two S O four. তাহলে দেখি H two S O four এর পরিমাণটা আমাদের কত আসে। দেখো two into ninety eight divided কত বলতো? ডিভাইডেড হচ্ছে এইটটি, ওকে। তাহলে আমাদের অ্যান্সারটা আসতেছে টু পয়েন্ট ফোর ফাইভ। তার মানে দেখো টু পয়েন্ট ফোর ফাইভ, তাহলে কি বলতো টু পয়েন্ট ফোর ফাইভ কত গ্রাম আসতেছে বলতো? Two point four five gram. Gram কি লাগবে বলতো? আমাদের H two S O four লাগবে। তার মানে দেখো H two S O four এর পরিমাণ কতটুকু, দেখো ভালোভাবে বোঝো, দুই গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য আমাদের H two S O four লাগবে হচ্ছে two point four five gram. আবার বলতেছি দুই গ্রাম H two S O four এর জন্য লাগবে আমাদের কত বলতো? Two point four five gram. তাহলে যেহেতু two point four five gram লাগতেছে, তার মানে দেখো আছে কত gram? H two S O four আছে কত গ্রাম? দুই গ্রাম। তাহলে লাগবে two point four five gram, কিন্তু আছে দুই গ্রাম। তার মানে বিক্রিয়া হওয়ার কিছুক্ষণ পরে এখানে কি হবে বলতো? এইচ টু এস ও ফোরটা শেষ হয়ে যাবে। কি হয়ে যাবে? এইচ টু এস ও ফোরটা কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে H two S O four যদি শেষ হয়ে যায়, বিক্রিয়া করে যে আগে শেষ হয়ে যাবে সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তাহলে অবশিষ্ট কে থাকবে? Sodium hydroxide. আশা করি বুঝতে পারছি। তাহলে দেখো লিমিটিং বিক্রিয়ক হচ্ছে আমাদের এখানে লিমিটিং বিক্রিয়ক H two S O four, ঠিক আছে। তাহলে অবশিষ্ট থাকে কে বলতো? অবশিষ্ট সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড। অতএব প্রকৃতি কি হবে তাহলে? অবশিষ্ট যে থাকে সেটাই হচ্ছে প্রকৃতি। আর যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, তাই দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়। দ্রবণের প্রকৃতি কি হবে? দ্রবণের প্রকৃতি ক্ষারীয়। আচ্ছা, এখন আরেকটু কথা বলে নেই, সেটা হচ্ছে যদি কেউ কি করতো, আমি যেমন কি করছি, এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করছে এত গ্রামের সঙ্গে, যদি না লিখে কেউ লিখতো যে আটানব্বই gram H two S O four বিক্রিয়া করে two into forty gram sodium হাইড্রোক্সাইডের সঙ্গে, মানে এটাকে উল্টাভাবে লিখলেও কোনো সমস্যা নাই, সেক্ষেত্রেও আমাদের অ্যান্সারটা কিন্তু একই আসতো, ঠিক আছে। জাস্ট একটা জিনিস মাথায় রাখবা যে যে বিক্রিয়া করে আগে শেষ হয়ে যাবে সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, আর যে অবশিষ্ট থাকবে সে হচ্ছে দ্রবণের প্রকৃতি। তাহলে যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড অবশিষ্ট আছে, তাই দ্রবণের প্রকৃতি হবে কি বলতো? ক্ষারীয়। আশা করি আমরা প্রশ্নটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি। তাহলে দেখো তুমি ঘরে বসে জাস্ট আমাদের একটি বইয়ের মাধ্যমে তুমি তোমার সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারলে। তার মানে বই পাচ্ছ না শুধু, বইয়ের সঙ্গে কিন্তু শিক্ষকও বাসায় নিয়ে যাচ্ছ, অর্থাৎ বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। তাই দেরি না করে তুমি এবং তুমি তোমার বন্ধু বান্ধবদেরকে সবাইকে জানিয়ে দাও যে ইজি সিরিয়ালের যত বই আছে এটা আমাদের জন্য অনেক হেল্পফুল, এবং এটি কি বলতো মূলত তোমাকে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে সহায়তা করবে। তাই দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা technique easy education online page থেকে তুমি সরাসরি বইটিকে সংগ্রহ করে নিতে পারো। দেখা হবে নেক্সট পর্বে, ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।